সুপ্রিয় দর্শক, আপনারা আগে পুরো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন, এক মুহূর্ত মিস করবেন না এই ভিডিওটি। প্রথমে আপনারা এই ভিডিওটি দেখুন, এই ভিডিও ফুটেজটি প্রথমে দেখুন, তারপরে কথা বলছি।
আপনি আমাকে আমি
না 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 আপনি
না না, আচ্ছা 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 আচ্ছা, জাস্ট আচ্ছা জাস্ট এ মিনিট।
ঠিক আছে, আপনি ছাত্ররা কি ভাতা, আপনি মূল কথা বললেন।
না, আপনার প্রশ্ন
না, আপনারা মিডিয়া, আপনারা এখানে ছাত্ররা ভাতা কি বলছেন?
আচ্ছা, আস্তে আস্তে।
আপনার পরিযায়ী শ্রমিকরা কোন রাজ্য থেকে আসছে? বিজেপি শাসিত রাজ্য থেকে আসছে। বিজেপি শাসিত রাজ্য থেকে কেন তাড়ানো হচ্ছে? বাংলা ভাষাকে এরম কলঙ্কিত কেন কেন হচ্ছে? বাংলা ভাষাকে এত ছোট করা হচ্ছে কেন?
না, ওনার প্রশ্ন
না, বাংলা বাংলা ভাষায় কি হয়েছে? বাংলা ভাষাকে দালাল মিডিয়া, দালাল চ্যানেল, দালাল চ্যানেল, দালাল চ্যানেল কি ভাতা পায় ছাত্রছাত্রীরা?
আমি জানি, জানি।
কি পায়? কি ভাতা পায়?
বিজেপির দালাল বাংলা হন, একে কোনো রকম ভাবে তৃণমূলের কোনো রকম এবং আর বাংলা এবং এই বাংলা হন টোটালটাই বিজেপির দালাল, বিজেপির দালালি করতে এসেছে।
আপনারা ভাতা পান বিজেপির বিজেপির কাছ থেকে দিদি ভাই, দিদি ভাই, বাংলা
এই রাজ্য
বিজেপির দালাল,
আপনার জন্য মেয়েদের জন্য এত প্রকল্প করছে, আপনি আমাকে একটা মেয়ে সাংবাদিককে কর্ম কর্মরত কর্মরত মহিলাকে এরকম করছে? আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কর্মরত মহিলা সাংবাদিককে তার মতো হেনস্থা করা হচ্ছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী mamota Banerjee যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য একাধিক প্রকল্প, একাধিক বিষয় নিয়ে তুলে নিয়ে আসছে, সেখানে দেখুন তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা কিভাবে একজন মহিলা সাংবাদিককে হেনস্থা করছে, একবার দেখুন।
কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। আজ আঠাশে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো।
সুপ্রিয় দর্শক, এই আপনারা ভিডিও ফুটেজটি দেখলেন, এখান থেকে আপনারা কি বুঝলেন? মানে তারা তাদের বাংলা ভাষাকে বাঁচানোর জন্য এত প্রচেষ্টা করছে, কিন্তু একজন নারীকে, একটা মেয়েকে কিভাবে সম্মান করতে হয় সেটা হয়তো তারা জানে না, কিন্তু বাংলা ভাষাকে বাঁচাতে হয় সেটা তারা জানে। মানে তাদের কথা হলো তাদের বাংলা ভাষাকে এরকম কেন অপমান করা হচ্ছে।
মানে বিষয়টা কিছুটা হাস্যকর মনে হয় যে এত সুন্দর তাদের ব্যবহার, আর তারা আবার তাদের বাংলা ভাষা নিয়ে তারা তারা ভাষা নিয়ে আন্দোলন করে। সুন্দর। আপনাদের মন্তব্য জানাবেন। এবং তারা যদি একটা মেয়েকে সম্মান করতে না জানে, তাহলে তারা কিসের জন্য তারা বাংলা ভাষাকে, তারা ভাষা দিয়ে কী করবে যদি তারা মেয়েদেরকে সম্মান করতে না জানে? তাদের কথা হলো যে এটা বিজেপির দালাল, বিজেপির দালাল চ্যানেল, বিজেপির গদি মিডিয়া, এরকম একটা কিছু বলেছে। তো যদি তাই হয়, মানে এরা এমনভাবে এই সাংবাদিককে ধরেছে, এমনভাবে ধরেছে মনে হয় যেন কাক, কাকেরা অনেক দিন পরে খাবার পেয়েছে। আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানাবেন। মানে এই লোকটা যেভাবে, এই যে ছেলেটা যেভাবে এই সাংবাদিকের দিকে তেড়ে আসছে, ওনার কাছে যদি ক্যামেরা না থাকতো, সাংবাদিকের যদি ক্যামেরা না থাকতো, ক্যামেরাম্যান না থাকতো, আমি জানি না কী হতো ওখানে, কি একটা অবস্থা হতো এই সাংবাদিকের, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ওখানে একজন মানুষও ওই সাংবাদিকের পক্ষে ছিল না, সব কয়টা মানুষ তার বিপক্ষে ছিল। আর কিছু বলতে চাই না, পুরো ভিডিওটা দেখে আমার মনে হলো যে আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করা দরকার, আপনাদের মন্তব্যটা জানানো দরকার। আচ্ছা, আপনাদের মন্তব্যগুলো জানাবেন, পরে আমরা আবার আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করবো। তাই অবশ্যই আপনাদের মন্তব্যগুলো আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।